হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে খুবই একটা স্পেশাল ব্লগ আমি শেয়ার করতে চলেছি। তো দেখো আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি, আর সামনে দেখো কল্যাণ গাড়ি চালাচ্ছে আর বাবা বসেছে। বাবা বলতে আমার শ্বশুর মশাই, আর এদিকে মা আর আমি যাচ্ছিলাম। তারপর কিন্তু অর্ধেক রাস্তায় গিয়ে আমার দিদি, জামাইবাবু আর আমার কিন্তু সোনা বাবা উঠে পড়েছে।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা মিতুমাকে দেখতে যাচ্ছি।
তো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? আমরা কিন্তু যাচ্ছি
কোথায় যাচ্ছি?
মিতুমাকে দেখতে যাচ্ছি।
আজকে আমাদের পরিবারের এক নতুন
মিত্তিমা আজকে কি আনবে?
বুনু আনবে।
সদস্যকে আনতে। মানে আজকে হচ্ছে আমার বৌদি C-section delivery.
তাই?
তো আজকেই কিন্তু বৌদিকে এডমিশন করানো হয়েছে, আর আজকেই মানে সি সেকশনটাও হবে। তো সে কারণেই আমরা কিন্তু সবাই মিলে দেখো চলে এসেছি আর পৌঁছে গেছি নার্সিংহোমের গেটের সামনে। তো আমাদেরকে কল্যাণ নার্সিংহোমের সামনে নামিয়ে দিয়ে ও কিন্তু চলে গেল গাড়িটা সাইড করে রাখতে। তো এখানে দেখো আমার সোনা বাবার পাকা পাকা কথাগুলো শোনো এবার।
মামাই কোথায় রে? কোথায়? ওই তো,
মামিকে একটা চুমু দেবে না?
তো মামাই
মামাই তো আজকে একটা ভাই নিলে বুনু আনবে, তোকে তার আদর করবে না এখন।
এখন কি হবে?
এখন কি হবে?
মামাই তো আর আদর করবে না।
বলো করবে।
থাপ্পড় খাইলো ওর ছেলে, থাপ্পড় খাইলো।
আমি কইলাম মামাই তো আজকে একটা ভাই নিলে বুনু আনবে, তোকে তো আদর করবে না, ঠাস করে একটা গাড়ির মধ্যে চড় দিয়ে।
আরে বাবা, এটা তো সেই মাস্ক লাগাইছে। হ্যাঁ।
আরে ঢুকতে দিবে, খুলাই গেল।
তো এই হচ্ছে দাদা আমাদের, মানে এই দাদাই হচ্ছে আজকে বাবা হবে। আর মামা ভাগ্নে দেখো, মামা ভাগ্নে কিন্তু দুজন দুজনকে খুব ভালোবাসে। তো এটা নিয়েই কিন্তু আমরা মজা করছিলাম। আদিকে বলতে আমার ভাগ্নাকে কিন্তু আমরা বলছিলাম যে মামাই কিন্তু আজকে বুনু বা ভাই নিয়ে আসবে, তারপর কিন্তু তোকে আর আদর করবে না। তো তার রিয়েকশান তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এখন যাচ্ছি বৌদির কাছে, মানে বৌদিকে কিন্তু আজকেই সকালে এডমিশন করানো হয়েছে। আর আদি কিন্তু মামাইয়ের কোলের থেকে এখন কিন্তু বাবানের কোলে চলে গেছে। বাবান বলতে আমার বরমশাই। তো এই হচ্ছে বৌদি লাল নাইটি পরে বসে আছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু বৌদিকে ওটিতে নিয়ে যাবে। আর এখানে কিন্তু সবাই হাসাহাসি করছিল এই কারণেই, কারণ বৌদিকে সাহস জোগানোর জন্য। বৌদি কিন্তু প্রচণ্ড নার্ভাস ফিল করছিল, বৌদি যেন নার্ভাস না হয়ে পড়ে সে কারণেই কিন্তু সবাই হাসাহাসি করছিল। আর এখানে কিন্তু বৌদির মা বাবা মানে মাসি মেসো আর এইদিকে আমার পিসি সবুজ কালারের শাড়ি পরে দেখো সবাই কিন্তু চলে এসেছে। আর বৌদিকে ওটিতে নিয়ে যাওয়ার জন্য ভেতরে কিন্তু রেডি করে নিচ্ছে, আর আমরা কিন্তু বাইরে দাঁড়িয়ে সবাই অপেক্ষা করছি। তো তারপর দেখো এই যে সামনে কিন্তু বৌদি হেঁটে যাচ্ছে ওটিতে, বৌদিকে কিন্তু ওটিতে ঢোকানো হয়ে গেছে। তো তারপর কিন্তু সবাই বাইরে ওয়েট করছি। আর এই যে আমার মা দেখো ওটির সামনে দাঁড়িয়ে আছে।
আর এইদিকে যে বন্ড সই না কি বলে আমি সঠিক জানি না, তো যেটা নিতে হয় মানে গার্জিয়ানকে করতে হয় সইটা, তো সেই সময় কিন্তু আমার দাদা ছিল না, দাদা নিচে গিয়েছিল কোনো একটা মেডিসিনের জন্য।
কি হয়েছে?
তো তখন বলছিল যে ফ্যামিলির যে কোনো কাউকে একটা সই করতে, সে কারণে কিন্তু আমি সইটা করে দিয়েছি।
ছেলে।
আর এখানে দেখো চলে এসেছে আমাদের আর এক সোনা বাবা, মানে আমার ছোট্ট সোনা বাবা। মাসি হয়েছি, এবার কিন্তু পিপি হয়ে গেলাম। তো সত্যি খুবই ভালো লাগছিল, খুবই মজা লাগছিল। আর এইদিকে দেখো আমি কিন্তু আমার সোনা বাবার সঙ্গে কিন্তু মজা করছিলাম, কারণ আমার সোনা বাবার ইচ্ছে ছিল ওর একটা বুনু হবে, ও বুনু খুব ভালোবাসে, কিন্তু ওর আশাটা পূর্ণ হয়নি। আর যাই হোক, ও তো ছোটো মানুষ, ও তো অত বুঝতে পারে না, ওর ছোট বাচ্চা হলেই হলো। তো তারপর দেখো আমাদের নতুন সদস্যকে তো আমাদের মাঝে দিয়ে দিল। তারপর কিন্তু বৌদিকে মানে দিতে একটু সময় লাগছিল, তো সে কারণেই কিন্তু আমরা এখানে ওটির সামনে সবাই কিন্তু দাঁড়িয়ে আছি। তারপর ফাইনালি বৌদিকে কিন্তু বেডে দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো সোনা বাবাকে নিয়ে সবার একদম টানাটানি শুরু হয়ে গেছে।
হাত দেয় না, হাত দেয় না।
এইখানে দেখো আমাদের আদি, ও কিন্তু বড় দাদা হয়ে গেল, আর ওর দেখো ভাইয়ের প্রতি ভালোবাসা। এখন কিন্তু ও আছে ওর বড় পিপির কোলে, মানে আমার দিদির কোলে। তারপরে এই যে আমার মা কিন্তু কোলে নিয়ে বসে আছে। আর এদিকে আমার একটা পিসিও চলে এসেছে দেখার জন্য। আর এই যে এইদিকে হচ্ছে আমার বৌদি, সবেমাত্র ওটি থেকে বৌদিকে বের করে বেডে দিয়েছে। ওটি থেকে বৌদিকে বের করানোর পর বৌদি কিন্তু কিছুতেই ঘুমাচ্ছিল না, বারবার সিস্টাররা এসে বলে যাচ্ছিল যে ঘুমাতে হবে, ঘুমাতে হবে। তো তারপর কিন্তু আধ ঘন্টার মতো আমরা রুমটা ফাঁকা করে দিয়েছিলাম। তারপর কিন্তু বৌদি দেখো ঘুমিয়ে পড়েছে, বৌদি এবং সোনা বাবা দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, রাত্রি হয়ে গেছে, তারপর কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।